ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিলের পর সরকারি 7 কলেজের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া অনিশ্চয়তার মধ্যে চলে যায়। অনেক শিক্ষার্থী তোমরা অপেক্ষা করছো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বা ভর্তি হওয়ার জন্য। আসলে নতুন কোনো আপডেট আসছে? হ্যাঁ বন্ধুরা, নতুন আপডেট আসছে। তোমাদের যে dhaka central university নতুন নামকরণ করা হয়েছে, এই ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়াটা কেমন হতে যাচ্ছে আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট তোমাদেরকে জানাবো। সুখবর থাকছে তোমাদের জন্য। তো চলো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। ঢাকা পোস্ট অনলাইন পত্রিকা একটা নিউজ করা হয়েছে গত 11 জুন। নিউজটির শিরোনামটা এরকম: শীঘ্রই শুরু হচ্ছে 7 কলেজের ভর্তির আবেদন, থাকছে সেকেন্ড টাইম। সুখবরটা কিন্তু এইখানেই। আমরা যাই হোক বিস্তারিত অংশটা পড়ি। রাজধানীর ঐতিহ্যবাহী 7 সরকারি কলেজের 2024-25 শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শীঘ্রই শুরু হচ্ছে। এবার শিক্ষার্থীদের জন্য সুখবর হচ্ছে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার বা সেকেন্ড টাইম রাখার সুযোগ রয়েছে। অর্থাৎ সেকেন্ড টাইম হয়ে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ, এটা কিন্তু তোমাদের জন্য একটা সুখবর। অনেক শিক্ষার্থী তোমরা আমাদের 7 কলেজ নিয়ে যে ভিডিওগুলো রয়েছে সেখানে কমেন্টস করছিলে, আশা করি তোমরা কিন্তু জানতে পারলে যে 7 কলেজে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে সেকেন্ড টাইমাররাও। যাই হোক, ভর্তি প্রক্রিয়া যাবতীয় প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ঢাকা কলেজ, তিতুমীর সরকারি কলেজ, 7 কলেজের নাম তো তোমরা জানোই। ভর্তি পরীক্ষার মাধ্যমে প্রায় 40,000 শিক্ষার্থী ভর্তি হয় প্রতি বছর। তার মানে অনেক শিক্ষার্থী কিন্তু ভর্তি হতে পারবে এবারেও। সংশ্লিষ্ট সূত্রে জানায়, 7 কলেজকে ঘিরে dhaka central university নামের একটি স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয় গঠনের উদ্যোগ চলমান। তবে প্রশাসনিক রূপরেখা চূড়ান্ত না হওয়ায় ভর্তি পরীক্ষার সময়সূচি ঘোষণা কিছুটা বিলম্ব হচ্ছে। যদিও শিক্ষার্থীদের ভর্তির সুযোগ যাতে ব্যাহত না হয় সেই বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে কর্তৃপক্ষ। এই হচ্ছে নিউজটির একদম সম্পূর্ণ অংশটা। আচ্ছা, এখান থেকে যতটুকু আমি আপডেট পেয়েছি বা তোমরা দেখেছো যে সেকেন্ড টাইম রাখা হচ্ছে, এটা একটা আপডেট। দ্বিতীয় হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনটা শুরু হবে, মানে নতুন একটা সার্কুলার আসতে যাচ্ছে তোমাদের 7 কলেজের ভর্তি নিয়ে, এবং সেখানে লেখা থাকবে dhaka central university 2024-25 শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। এবং ওই বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদের সেকেন্ড টাইমাররা ভর্তি পরীক্ষায় বসতে পারবে। নতুন করে তোমাদের যে যোগ্যতাটা সেটাইও পরিবর্তন আসবে, মানে যে জিপিএ যোগ্যতা রয়েছে সেখানে। হ্যাঁ, সো সব কিছু মিলিয়ে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। আবেদন কখন থেকে শুরু হবে এইটা যদি বলি তাহলে জুন মাসের মধ্যে একটা সিদ্ধান্ত এসে যাবে। জুন মাসের মধ্যেই তোমাদের ভর্তির বিজ্ঞপ্তিটাও এসে যাবে। আর ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া হলে আমরা একদম এই বিষয়ে ক্লিয়ার জানতে পারবো, যেহেতু এখনও পর্যন্ত আবেদনের ডেট জানানো হয়নি। যাই হোক বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে।